অবস্থা, যা তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ ইত্যাদি উপাদানগুলোর উপর নির্ভর করে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন প্রভাব মোকাবেলায় মোকাবেলা করার জন্য স্থানীয় গৃহীত বিভিন্ন পদক্ষেপ। মাননীয় মডারেটর, এই উদ্যোগগুলি পরিবেশ সুরক্ষার পাশাপাশি স্থানীয় জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করে। স্থানীয় সরকার, স্থানীয় সরকার, বেসরকারি সংস্থা এবং জন স্থানীয় জনগণ সবাই এই উদ্যোগে অংশ নিতে পারে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় স্থানীয় উদ্যোগগুলোর কয়েকটি উদাহরণ তুলে ধরা হলো। বৃক্ষরোপণ, স্থানীয় প্রজাতির গাছ রোপণ করে কার্বন নিঃসরণ কমানো যায় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা ফিরিয়ে আনা যায়। জলাধার সংরক্ষণ, বৃষ্টির পানি সংরক্ষণ, বন্যা নিয়ন্ত্রণ করার জন্য জলাধার তৈরি ও সংস্কার করা যেতে পারে। পূর্ণ ব্যবহারযোগ্য শক্তির ব্যবহার, সৌর প্লেন, বায়ুকল ইত্যাদি ব্যবহার করে পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। জৈব সার ব্যবহার, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করে মাটির উন্নত গুণ করা যায় এবং পরিবেশ দূষণ কমানো যায়। সচেতনতা বৃদ্ধি, স্থানীয় জনগণ জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব সম্পর্কে সচেতন করা এবং তাদের এই পরিবর্তনে সাড়া দিতে উৎসাহিত করা। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনে স্থানীয় উদ্যোগগুলি টেকসই উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই উদ্যোগগুলি স্থানীয় জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।